হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠেই আমি আমার ছেলেকে কোলে করে নিয়ে বসে আছি, ওকে ঘুম পাড়াচ্ছিলাম। তো এখানে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, তাই ওকে শুকরিয়ে দিতে গিয়েছিলাম। দিতেই দেখতে পাচ্ছ শুকরিয়ে দিতেই ও উঠে পড়েছে, উঠেই খেলা শুরু করে দিয়েছে। এইরকমই করে প্রায় সময়, খুব দুষ্টু হয়েছে। মানে শুকরিয়ে দিলেই ও আবার উঠে খেলতে শুরু করে দেবে। তো এখানে ও একটু খেলে নিক, তারপরে আমি গেলাম আবার চা খেতে। তো মা বানিয়েছিল এখানে চা, আর আমি নিয়েছিলাম তিনটে বিস্কুট, তিনটে তিন ধরনের বিস্কুট। তো সকালে চাটা খেতে না খেতে আবার বায়না করছিল আমার কোলে আসবে বলে। তারপরে আমি আবার কোলে নিয়ে একটু বাইরে গিয়ে বসলাম। তো তারপরেই সাড়ে দশটা এগারোটা বাজতেই আমার মা ওর জন্য একটু গরম জল করেছিল, আর ওকে আজ আমি ফার্স্ট চান করাচ্ছি। এই প্রথম চান করলো আমার ছেলে এক মাস পরে, কারণ ওর টুকটাক অনেক প্রবলেম ছিল, তো তার জন্য ডাক্তার এক মাস চান করাতে মানা করেছিল, তো সেই জন্য আমি চান করাইনি। তো এই ফার্স্ট টাইম ও চান করলো। আমি তো ভেবেছিলাম যে ও হয়তো খুব কান্নাকাটি করবে, কিন্তু খুব শান্তভাবে ও চানটা করে নিয়েছে। তারপরেই দেখতে পাচ্ছ আমি আর মা দুজন মিলে ওর গাটাকে মুছে দিচ্ছি, আর ও ওখানে হাই তুলছে, মানে ওর আবার ঘুম পেয়ে গেছে স্নান করার পরে। তো এখন তো আমার ওকে নিয়েই সারাদিন কেটে যায়, দেখতেই পাচ্ছ সারাক্ষণ আমার কোলের মধ্যে বসে আছে। আমাকে এত চিনে গেছে যে ও কারোর কাছে আর যেতেই চায় না। আর এইদিকে আমার মা আবার চারটে কুমড়ো পেড়ে রেখেছিল, আমাদের গাছের কুমড়ো, এইগুলো মিষ্টি কুমড়ো। তো তোমাদেরকে আমি ছাদে গেলে দেখাবো যে কোথায় কুমড়ো গাছটা হয়েছে আর কীভাবেই হয়েছে। তো এখনও গাছে কয়েকটা কুমড়ো আছে, সেগুলো তোমাদের বিকালে দেখাবো। আর এখন চলে এসেছি আমরা খেতে। তো স্নান টান করে নিয়ে ওকে একটু দোল দিয়ে দিলাম, ও ঘুমিয়ে পড়েছিল। তারপরে মা দেখতে পাচ্ছ এখানে করেছে কলা পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল, আর তারপরে করেছিল নিয়েরে মাছের ঝাল। তো সেটা দিয়ে ভাত টাত খেয়ে বিকেলবেলা একটু ঘুমিয়ে ছাদে এসেছিলাম। তো ছাদে আসার পরে আমার ছেলেকে নিয়ে একটু ঘুরছিলাম, তারপরে মনে পড়ে গেল যে তোমাদের বলেছিলাম পরে কুমড়ো গাছটা দেখাবো। তো তাই জন্য ভাবলাম মায়ের একবার ছাদ বাগানটা ঘুরিয়ে নিই, এখানে কী নেই, সব ধরনের গাছ মা এখানে বসিয়েছে, কুলপি শাক, জবা ফুল, তারপরে অনেক ধরনের নীলকণ্ঠ ফুল। তো এখন ফুল নেই যদিও। তারপরে এখানে তুলসী পাতা দেখতে পাচ্ছ, আর এটাও এক ধরনের ফুলের গাছ। তো এই ফুলের গাছটার নাম আমি ঠিক জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে বলো। আর এখানে আশেপাশে চারিদিকে তুলসী গাছের বন হয়ে গেছে, দেখতে পাচ্ছ তুলসী গাছ। আর এই গাছটা হচ্ছে বট গাছ। তো আমার বাপি বিক্রি করবে বলে এনেছিল, এখনও পর্যন্ত বিক্রি করেনি। তো এইগুলো ছিল আবার আমার অ্যালোভেরা গাছ। তো অ্যালোভেরা গাছগুলো এত সুন্দর হয়েছিল যে বিয়ের আগে আমি তো আবার বিক্রিও করেছিলাম, অনেক অ্যালোভেরা হতো। আর এই দেখো এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ। পেয়ারা গাছের সিজন হলে খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি পেয়ারা হয়। আর এই হচ্ছে আমাদের কুমড়ো গাছ।
তো চলো আজকের মতন ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবে। টাটা!